আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। রমাদান মানে ইফতারে একটু মিষ্টির ছোঁয়া, আর আজকে আমি শেয়ার করছি সেই ঐতিহ্যবাহী মিষ্টি বুন্দিয়া। বাইরে ক্রিস্পি, ভেতরে নরম, একদম দোকানের মতো। এই বুন্দিয়া বানানো যতটা কঠিন মনে হয় ততটা কিন্তু কঠিন নয়। মাত্র কয়েকটা সহজ উপকরণে বাড়িতে বানিয়ে ফেলুন পারফেক্ট গোল গোল বুন্দিয়া। পুরো রেসিপিটি দেখুন, আপনি চাইলে ইফতারে বা ঈদের দিনও বানাতে পারবেন। অনেকে বুন্দিয়া বানাতে গিয়ে দেখেন গোল হয় না, মুচমুচে হয় না বা শিরা ভালোভাবে বুন্দিয়ার মধ্যে প্রবেশ করে না। আজকে আমি দেখাবো ঠিক কোন মাপে ব্যাটার তৈরি করলে, কিভাবে ছাঁকনি ধরলে, কতক্ষণ ভাজলে একদম দোকানের মতো পারফেক্ট রেজাল্ট পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর বুন্দিয়া বানানোর জন্য আমার লাগবে বেসন। তো আমি এখানে ১ কাপ বেসন নিয়েছি আর এরপর আমি বেসনটাকে চেলে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন এখানে বেসনটা চেলে নিতে, নাহলে কিন্তু বুন্দিয়াগুলো পারফেক্ট হবে না। কারণ চেলে না নিলে বেসনের মধ্যে কিন্তু দলা থেকে যায়, আর চেলে নিলে এটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যায়। তো এর মধ্যে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। আর আমি যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপের আমি 4 ভাগে 3 ভাগ এখানে পানি নিয়েছি, দেখতে পেয়েছেন এক ভাগ কিন্তু আমি খালি রেখেছি। আর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন। আর এই বেসনের গোলাটাকে যত ভালো করে মিশাবেন, মানে যত ভালো করে ফেটাবেন, বুন্দিয়াগুলো ততটাই পারফেক্ট হবে আর ততটাই কিন্তু ফুলকো হবে। তো আমি কিন্তু অনেকটাই সময় নিয়ে অফ ক্যামেরায় ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর আমার অল্প একটু পানি অবশিষ্ট আছে, আমি সবটুকুই পানি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। মানে এখানে ১ কাপ বেসনের জন্য আমার এখানে 4 ভাগে 3 ভাগ পানি লেগেছে। তো আপনারা কিন্তু এই মাপটা অবশ্যই ঠিক রাখবেন, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একদমই পারফেক্ট হবে। আর এই যে দেখুন, আর ওপর থেকে ছাড়লে কিন্তু এই যে একটা ফুটা ফুটা একটা দাগ আসছে, কিন্তু কিছুক্ষণ পরে এগুলো মিশিয়ে যাচ্ছে। তো এরকম কনসিস্টেন্সি হলে বুন্দিয়াগুলো দারুণ হবে। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। আর এরপর আমি ছোট একটা বাটিতে আর কি কিছুটা ব্যাটার নিয়ে এর মধ্যে সামান্য একটু food কালার দিয়েছি, এটা দেখার সৌন্দর্যে, যেহেতু দোকানের বুন্দিয়াগুলো একটু কালারফুল হয় এজন্য আর কি আমি এটা দিয়েছি। তবে চাইলে কিন্তু আপনারা food কালারটা অ্যাভয়েড করতে পারেন। তো আমি এটা ভালো করে কিন্তু কালারের সাথে মিশিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার দুই কালারের ব্যাটার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমার বুন্দিয়া বানানোর জন্য লাগবে এরকম ছিদ্রযুক্ত চামচ। আর এইরকম ছিদ্রযুক্ত চামচ দিয়ে কিন্তু আজকের বুন্দিয়াগুলো বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে দিয়েছি। আর একটা ফোঁটা আর কি ব্যাটার দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এটা তেলের উপরে ভেসে এসেছে। তো এরকম পর্যায়ে যখন তেলটা গরম হবে তখন কিন্তু বুন্দিয়াগুলো দিতে হবে। তো এ তো তেল থেকে সামান্য একটু উপরে আর কি আমি একটা চামচ নিয়েছি এবং অন্য একটা চামচ দিয়ে ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। আর সাথে সাথে কিন্তু ফুটা ফুটা হয়ে অনেকগুলো বুন্দিয়া কিন্তু সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন কতগুলো বুন্দিয়া আর কি কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে গেল। আর এই তো আমি এখন এই বুন্দিয়াগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি যেন ওপর নিচ হয় এজন্য। তো এই তো আমি কিছুক্ষণ আর কি এভাবে ভেজে নিব। বুন্দিয়াগুলোকে কিন্তু খুব বেশি আর কি কড়া করে ভাজবেন না, নাহলে কিন্তু শিরা ঢুকতে চাইবে না। আবার খুব বেশি নরম করে ভাজলে এগুলো কিন্তু সংরক্ষণ করলে তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য একটু মোটামুটি ক্রিস্পি করে এগুলোকে ভেজে নিতে হবে। আর প্রত্যেক ব্যাচ ভাজার পরে একটা মূল কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে ছিদ্রওয়ালা চামচটা কিন্তু একটা টিস্যু বা শুকনো একটা কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে, নাহলে কিন্তু ছিদ্রগুলো যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে বুন্দিয়াগুলো কিন্তু পড়তে চাইবে না, আর পড়লেও কিন্তু একটার গায়ে আরেকটা লেগে থাকবে। এজন্য প্রত্যেকটা ব্যাচ আর কি ভাজার পরে চামচটাকে ভালো করে মুছে নিতে হবে, আর এরপর এভাবে কিন্তু বুন্দিয়াগুলো দিতে হবে। তো এই তো আমি আবারও কিন্তু বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আবারও আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর বুন্দিয়াগুলোকে আমি হালকা করে আর কি ভেজে নিয়েছি। আর এ তো আমি এখন বুন্দিয়াগুলোকে আর কি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। আর এখন যে কালারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তো সেই আর কি বুন্দিয়াগুলো বানিয়ে নিব। তো এই তো আমি আবারও চামচটা ধুয়ে নিয়েছিলাম, আর এরপর আমি এখান থেকে কিন্তু এক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। আর এই তো আমার আবারও কালারের বুন্দিয়াগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এটাকেও আমি কয়েক সেকেন্ড ভেজে আর কি তুলে নিব। আর বুন্দিয়াগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর এটি বানানো কতটা সহজ। তো আমি কিন্তু আরেকটা চামচ দিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমার মনে হয় সবার বাসায় এরকম চামচগুলো অ্যাভেলেবেল থাকে, তো এই চামচটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। আর এই তো দেখুন কতটা সুন্দরভাবে হচ্ছে। তবে এই চামচটা যেহেতু আর কি ফুটাগুলোর দূরত্ব একটু বেশি থাকে, এজন্য এই চামচটা দিয়ে কিন্তু বেশি বুন্দিয়াগুলো ভালো হয়। যারা নতুন আছেন তারা এই চামচটা দিয়েই ট্রাই করবেন, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। আমি প্রথমে যে চামচটা দিয়ে ভেজেছিলাম সেটার কিন্তু ছিদ্রগুলো খুব কাছাকাছি ছিল, এই জন্য একটার সাথে আরেকটা লেগে যাওয়ার চান্স থাকে। আর এইটা কিন্তু খুব ভালো হয়ে ভাজা হয়। তো এই তো আমি সবগুলো বুন্দিয়া কিন্তু ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা খুব কিন্তু ক্রিস্পিও না, আবার খুব যে নরম তাও না। তো কালারগুলো কিন্তু দেখেই কিন্তু দোকানের বুন্দিয়া মনে হচ্ছে, ভীষণই সুন্দর হয়েছিল। আর এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে তো ভালো লাগে, এটা তো আমরা সবাই জানি। তো আমরা চাইলে কিন্তু সামনে রোজা উপলক্ষে আমরা কিন্তু আগে এই বুন্দিয়াগুলোকে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারি। এতে করে আমাদের ইফতার বানানোর সময় খুব বেশি ঝামেলা হবে না, শুধু শিরা করে বুন্দিয়াগুলোকে শিরায় ডুবিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা তো দেখতেই পেলেন কতটা সহজ আর সামান্য উপকরণে কিন্তু বানানো হয়ে গিয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই রেসিপিটি, আশা করছি আপনাদেরও এইরকম পারফেক্ট বুন্দিয়া তৈরি হবে। তো এখন আমি আপনাদের রান্না করে দেখাচ্ছি। তো আমি এজন্য এখানে হাফ কাপ পানি দিয়েছি আর এরপর হাফ কাপের কম আর কি চিনি দিয়েছি, আমার স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়েছি। আর এরপর শিরাটাকে আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি আর দিয়ে দিব কয়েক ফোঁটা লেবুর রস। আমি এখানে কোনো তার সৃষ্টি করব না, মোটামুটি আর কি শিরাটা পাতলাই থাকবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বুন্দিয়াগুলো। আর এখন আমি একটা বলক তুলে নিব আর এরপর চুলার আঁচটা বন্ধ করে দিব। আর চুলা আঁচটা বন্ধ করে এটাকে কয়েক মিনিটের জন্য রেখে দিলেই দেখবেন যে শিরাগুলো শুষে বুন্দিয়াগুলো কিন্তু অনেক বেশি রসালো হয়ে গিয়েছে। তো আমি আপনাদের একটা বাটিতে পরিবেশন করে দেখাই যে বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু রমজান উপলক্ষে এভাবে কৌটায় ভরে কিন্তু বুন্দিয়াগুলোকে সংরক্ষণ করেছি। আর রান্না করা বুন্দিয়াগুলো দেখতে পাচ্ছেন কত বেশি রসালো হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।